আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি একটা ভিডিওতে বলছিলাম এই যে hexagonal insert nut, এটা দিয়ে আমরা কি করি। অনেকেই কমেন্ট করতেছিল যে এটা রিবার কাপলার কিনা। না, এটা রিবার কাপলার না। যদি রিবার কাপলারগুলোর দিকে খেয়াল করি, রিবার কাপলারগুলো কিন্তু সার্কুলার শেপের হয়, এটা হেক্সাগোনাল শেপের। আসলে হেক্সাগোনাল শেপের কাপলারও থাকতে পারে, আমার জানা নাই, আমি কখনো এরকম হেক্সাগোনাল শেপের কাপলার ইউজ করি নাই। এটা হচ্ছে ইনসার্ট নাট, আমার ওয়ার্কার বা ফোরম্যানরা এটাকে অ্যাডাপ্টারও বলে। এটা দিয়ে আমরা যেটা করি, আমরা এই যে আমি এখন গার্ডারের উপরে দাঁড়ায় আছি, এই যে আমরা যেটা করি সেটা হচ্ছে যে এই যে এই hexagonal insert নাটের মাথায় একটা রড ওয়েল্ডিং করে দিই। এটা কিন্তু hot dip galvanise, DEEP এই ডিপ না কিন্তু DIPPED deep, মানে এটা হচ্ছে যে ডিপ মানে হলো চুবানো আর কি। 450 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মল্টেন জিঙ্কের মধ্যে এই চুবানো হয়েছিল, এই জন্য এটার নাম হচ্ছে hot dip galvanize. Hot dip galvanize করার মেইন রিজন হচ্ছে এটা যেহেতু আউটার সাইডে এক্সপোজ থাকে, এটার জন্য এটাকে এরকম গ্যালভানাইজ করা হয় আর কি। আর এটা আমরা যে প্রসেসটাতে ইউজ করি সেটা হচ্ছে এটার একটা মাথা ওয়েল্ডিং করে দেই রডের সাথে, আর এক মাথায় এই যে এই প্লাস্টিক খুললে দেখা যাবে যে আমরা কিছু গ্যাসকেটের মতো রাবার দিছি আর কি। এই সারফেসটা কংক্রিটের সারফেসে এক্সপোজ থাকবে, এই যে গ্যাসকেটের মাধ্যমে আমরা কয়েক মিলি পর্যন্ত ভেতরে রাখতে পারবো। আর এটার মেইন পারপাসটা হচ্ছে এই যে ওয়েল্ডিং করতেছে ও, এটা গার্ডারের টপ ফ্লেঞ্জের মধ্যে ওয়েল্ডিং করা হচ্ছে। এই যে কাস্টিং যখন হয়ে যাবে, হয়ে যাওয়ার পরে এটা দেখা যাচ্ছে না, কারণ এটা হচ্ছে যে উপরে সিমেন্টের একটা গ্রাউট আছে, আমরা হালকা করে বাড়ি দিলে এটা উঠে আসবে। আমরা যখন ডেক স্ল্যাব কাস্টিং করব তখন এই ইনসার্ট নাটটা অনেক কাজে দিবে, কারণ হচ্ছে আমরা যখন ক্যান্টিলিভারে অথবা গার্ডারের টু গার্ডারের মধ্যে যে গ্যাপটা থাকে, ওই গ্যাপের যে বটম শাটার প্লেস করার জন্য এই ইনসার্ট নাটটা খুবই কাজে দিবে। ডেকের উপরে ওই জায়গা থেকে তো বটম থেকে সাপোর্ট দেওয়ার ওয়ে নাই, যেটার কারণে আমরা এই ইনসার্ট নাট ব্যবহার করে পরবর্তীতে নাট বোল্টের মাধ্যমে এখানে অ্যাঙ্গেল লাগায় সাপোর্ট দেওয়ার কাজ করবো আর কি। এটা কংক্রিট সারফেসের বাইরে যেহেতু এক্সপোজ থাকতেছে, আমাদের যখন কাজটা শেষ হয়ে যাবে তখন আমরা এই জায়গাটা গ্রাউটিং করে অফ করে দিব, যাতে করে এর মাধ্যমে মরিচাটা আমাদের ভেতরের স্ট্রাকচারাল ড্যামেজ না করতে পারে। এই ধরনের ইনসার্ট নাট শুধুমাত্র গার্ডারে না, যে কোনো জায়গায় ওভারহেড যে কোনো স্ট্রাকচারের ক্ষেত্রে।
যেটা বলতে চাচ্ছিলাম, এই ইনসার্ট নাট কিন্তু শুধুমাত্র গার্ডারেই ইউজ করা হয় না, ওভারহেড যে কোনো স্ট্রাকচার পরবর্তীতে কাস্টিং এর ক্ষেত্রে শাটারের সাপোর্ট বা অন্য যে কোনো সাপোর্টের জন্য এই ইনসার্ট নাট ব্যবহার করা যেতে পারে। আমরা যখন কাস্টিং করব তখন ইনসার্ট নাটটা ভেতরে ঢুকায় রেখে দিব, এরপরে কাস্টিং শেষ হয়ে গেলে সেখান থেকে একটা নাট বোল্টের মাধ্যমে অ্যাঙ্গেল লাগায় সাপোর্ট নিতে পারি। সেটা যে কোনোভাবে অ্যাঙ্গেল লাগাইতে পারি অথবা যে কোনো ফ্ল্যাট বার দিয়েও সাপোর্টটা নিতে পারি। এই যে দেখেন আমার এই যে পিয়ার ক্যাপের কাস্টিং এ আমি কিন্তু পিয়ার ক্যাপ কাস্টিং এর সময় এই যে এই পাশ দিয়ে ইনসার্ট নাট দিয়ে রাখছি, কারণ হচ্ছে পিয়ার ক্যাপের উপরে যে এইজ রেস্টেনার বলি অথবা আমরা সাইজমিক ব্যারিয়ার বলতেছি যেটাকে, এটা কাস্টিং এর জন্য কিন্তু আমার এই ইনসার্ট নাটটা কাজে দিবে। আশা করি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বোঝাইতে পারছি যে ইনসার্ট নাট আমরা কি কি কাজে ব্যবহার করতে পারি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।